বন্ধুরা, নজিরবিহীন অবস্থার মধ্যে দম বন্ধ করা এক পরিস্থিতির মধ্যে দিয়ে চলেছে রাজ্যের লক্ষ লক্ষ পরিবার আর হাজার হাজার চাকরি প্রার্থী। বেতন এর মধ্যেই ঘোষণা করেছে রাজ্য সরকার যে বেতন তারা দেবে এপ্রিল মাস পর্যন্ত নাকি কন্টিনিউয়াস, এ ব্যাপারে কিন্তু সঠিক এখনও নোটিফিকেশান আসেনি। শ্রম আইন অনুযায়ী বেতন ঘোষণা করেছে রাজ্য সরকার, কিন্তু সুপ্রিম কোর্টে কী হবে? বেতন যদি রাজ্য সরকার দেয় তাহলে সেটা কি আদালত অবমাননার সঙ্গে সামিল হবে কি না? সব যোগ্য চাকরিহারাদের বেতন কি চলতে থাকবে, চলতে থাকা উচিত? আজকে বন্ধুরা এই বিষয় নিয়ে আলোচনা করব। বেতন কি হতেই থাকবে নাকি শুধু এপ্রিল মাসটিই দেবে, এটি আমাদের আলোচ্য বিষয়। আদালত চাকরি কাড়লেও সেই চাকরির বেতন কিন্তু রাজ্য সরকার বন্ধ করবে না। গতকালের এই ঘোষণার পরে কিন্তু নড়ে চড়ে বসেছে গোটা রাজ্যের। আজকে
বন্ধুরা, কোথাও যেন চাকরিহারারা ও তাদের পরিবাররা আজ নিঃস্ব হতে হতেও যেন একটু আশার ক্ষীণ আলো দেখতে পাচ্ছেন। তারা দেখতে পাচ্ছেন হয়তো সুপ্রিম কোর্ট এই রায় দেবে যে আদালতে যে চাক বেতন বন্ধ করার অর্ডার দিয়েছে সেটা হয়তো সুপ্রিম কোর্ট বাতিল করবে। তো বন্ধুরা, এখানেই আবার আরেক দিক থেকে উঠতে শুরু করেছে প্রশ্ন, যেখানে রাজ্য সরকার বেতন দেবে বলে ঘোষণা করেছে আর আমাদের যে হাইকোর্ট রয়েছে সেই হাইকোর্টের অর্ডার যে রয়েছে সেই অর্ডারে কিন্তু পরিষ্কার বলা আছে যে এই সমস্ত ছাব্বিশ হাজার প্রায় চাকরিজীবীর চাকরি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, চাকরি কিন্তু তারা আর নেই চাকরিতে। এই অবস্থায় রাজ্য সরকার কি করে এই বেতন চালাতে পারে? চালালে কি আদালত অবমাননা হবে না? তবে বিশিষ্ট আইনজীবীদের সঙ্গে আলোচনা করে যা জানা গেছে সেটি হচ্ছে যে রাজ্য সরকার যদি মনে করে যে যে কর্মচারী সে চাকরি করেছে বা কাজ করেছে সেই কাজের ভিত্তিতে তাকে মাইনে দেওয়া হবে, তো একজন কর্মচারীর মাইনে কিন্তু শ্রম আইন অনুযায়ী দিতে বাধ্য সরকার। তো সরকার সেটাই ঘোষণা করেছে, আদালত চাকরি কাড়লেও বেতন কিন্তু চালিয়ে যাবে রাজ্য। এখন এখানে আর দ্বিতীয় প্রশ্নটি চলে আসে, কতদিন পর্যন্ত? হ্যাঁ বন্ধুরা, এখন সমস্ত বিষয়টি রয়েছে সুপ্রিম কোর্টের কোর্টে। সুপ্রিম কোর্ট যা করবে এখন তাই হবে। সুপ্রিম কোর্টের দিকে অধীর আগ্রহে তাই সমস্ত চাকরি বা জীবীরা, তাদের পরিবার পরিজনেরা, আত্মীয় স্বজনেরা, সমস্ত মিডিয়া, পশ্চিমবঙ্গের
আপামর জনসাধারণ যেন তাকিয়ে রয়েছে এই দুর্নীতির দিকে। এই দুর্নীতির কী রায় দেয়, এর মধ্যে থেকে বাছাই করে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছিল, যাদেরকে হাইকোর্ট বলেছে যে এই অযোগ্যদের বাতিল করতে হবে, তাদেরকে শুধু বাতিল করে যোগ্যদেরকে রাখার অনুমতি দেয় কি না কোর্ট, আমরা শুধু সুপ্রিম কোর্টের সেই রায়ের অপেক্ষায় আছি। আজকে ছাব্বিশ তারিখ দ্বিতীয় দফার ভোট গ্রহণ চলছে। এই পরিস্থিতিতে সুপ্রিম কোর্টে মামলা উঠতে পারে বা আগামীকাল, কিন্তু বন্ধুরা আজকে অলরেডি আমাদের সময় কিন্তু চলে এসেছে যে আজকে ছাব্বিশ তারিখ, এবং এই ছাব্বিশ তারিখে কিন্তু মামলা ওঠার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। যদি না হয় তাহলে বন্ধুরা এই আগামীকাল সাতাশে এপ্রিল, সাতাশে এপ্রিল কিন্তু হয়ে গেল স্যাটারডে, অর্থাৎ শনিবার, আঠাশ তারিখ রবিবার, উনত্রিশ তারিখ হচ্ছে সোমবার। বন্ধুরা উনত্রিশ তারিখে আবার একটা প্রাইমারির রায় রয়েছে আমাদের হাইকোর্টে। প্রাইমারির এই রায় কিন্তু আরও ভয়ানক একটা রায়। এই ভয়ানক রায় অর্থাৎ আজকে যদি না হয় তাহলে উনত্রিশ তারিখ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা অধীর আগ্রহে আমরা অপেক্ষা করে আছি। আর উনত্রিশ তারিখে যে রায় আসতে চলেছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। প্রাইমারির রায় সেটা বিভিন্ন বিষয়। এখন শুধুমাত্র আমাদের আবেদন যে হাইকোর্ট যেন এই বেতন চালিয়ে যাওয়ার উপর আবার স্থগিতাদেশ না দেয়, হাইকোর্ট যেন সরকারের যে ডিসিশন, সরকার যে সিদ্ধান্ত নিয়েছে যে এই আমাদের যারা চাকরিহারা রয়েছে তাদের পরিবারেরা যেন অগাধ জলে না পড়ে যায়, তাদের পাওনা, তাদের গণ্ডা যে হিসাব রয়েছে সে হিসাব যেন তা রাজ্য সরকার মিটিয়ে দিতে পারে, এই জন্য আমরা প্রার্থনা করছি। আর সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে রয়েছি, সঙ্গে তাকিয়ে রয়েছি হাইকোর্টের দিকেও, যে তারা যেন আর এটার উপর স্থগিতাদেশ না দিয়ে দেন। যেহেতু তারা ঘোষণা করেছিলেন যে যেসব চাকরিজীবীদের এখানে স্তব্ধ করা হয়েছে, যেখানে রদ করা হয়েছে, তারা ভোট পর্যন্ত নিতে পারবে না, সেখানে তাদের বেতন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এই পরিস্থিতিতে যে চাকরি হারারা রয়েছে, যারা এতদিন ধরে রাস্তার ধারে বসে রয়েছে, যারা যোগ্য ছিলেন, যারা জানতেন যে তারা চাকরিটা পাবেন, সেই যোগ্য চাকরিজীবীরা কিন্তু অধীর আগ্রহেও তারাও তাকিয়ে রয়েছে কি হয় কি হয়। তো এখন যে ব্যাপারটি দাঁড়ালো সেটা হচ্ছে যে সব মিলিয়ে যারা যোগ্য, যারা পড়াশোনা করেছিল, যারা পরিবার পরিজন নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনার স্বপ্ন দেখছিল, ঠিক তারাই যেন, তাদেরই মাথায় যেন বাজটা পড়লো বন্ধুরা। তো আমরা এমনটা কখনো আশা করি না। আশা করি একটা সমৃদ্ধ একটা সিদ্ধান্ত, যে সিদ্ধান্তে সকলেই উপকৃত হবে এবং সকলের চাকরি বাঁচবে। শুধুমাত্র যারা দুর্নীতি করেছে, সত্যি সত্যি ধরা পড়েছে, তাদের বাদ দিয়ে বাকি সবার যেন চাকরি থাকে, এই এই প্রার্থনাই করে যাই। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।